কিভাবে আপনারা হ্যামস্টার অ্যাকাউন্ট করবেন। তো হ্যামস্টার কম্বোটে এই ওয়েবসাইটে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করবেন। তো এটা থেকে কিছুদিনের মধ্যে ইনকাম করতে পারবেন। তো এটা বর্তমানে অনেকে ব্যবহার করছে। তো আপনিও কীভাবে হ্যামস্টার অ্যাকাউন্ট করবেন এবং এখান থেকে কয়েন আর্ন করে টাকা ইনকাম করবেন, তো এখান থেকে সহজে আপনারা ইনকাম করতে পারবেন।
করবেন।
তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে, নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। তো এখান থেকে আপনাদের টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো কীভাবে টেলিগ্রামে অ্যাকাউন্ট করতে হয় এটা নিয়ে চ্যানেল ভিডিও আছে, চাইলে দেখে আপনারা শিখে নেবেন। এরপর টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করে দেবেন। এছাড়া ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট ওই লিঙ্ক থেকে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা করে নিতে হবে। এছাড়া টেলিগ্রাম অ্যাপসে আপনারা ফিউচার বাংলা টেক এটা লিখে সার্চ করলে চ্যানেল পেয়ে যাবেন, আমাদের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো ভিডিওর নিচে দেখে অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে জাস্ট লিঙ্কে ক্লিক করে দেবেন। তো আপনারা লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাবেন যে দেখতে পারবেন এখান থেকে আপনাদের সবকিছু করতে হবে। এখানে ক্লেম রয়েছে। তো প্রথমে জয়েন করে নেওয়ার পর জাস্ট ক্লেম অপশনে ক্লিক করে এখান থেকে আপনাদের পয়েন্ট রান করতে হবে। তো এখানে দেখতে পাবেন যে সবকিছু পয়েন্ট দেওয়া রয়েছে। এরপর এখান থেকে লেভেল আপ করার জন্য এখানে নিচের দিকে রয়েছে লেভেল আপ অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লোজ অপশনে ক্লিক করে দেবেন। এছাড়া দেখবেন যে আপনাদের কয়েনগুলো এখানে ট্যাপ করলেই বেড়ে যাচ্ছে।
তো এখানে
ট্যাপ করে কয়েন আর্ন করতে পারেন। এখানে দেখবেন যে প্রথমত এখানে এক লক্ষ কয়েন ফ্রি দেওয়া দেওয়া হয়েছে। এছাড়া এখান থেকে সহজেই কয়েন আর্ন করতে পারেন। এখানে পয়েন্টে পয়েন্টে আপনাদের কয়েন আর্ন করতে হবে। আপনারা দেখতে পারেন যে কোন জায়গায় কত কয়েন দিবে। তো এখানে রয়েছে ডেলি কম্বো, এখানে ক্লিক করে আপনাদের প্রতিদিনের কয়েনগুলো আর্ন করে নিতে পারবেন। এছাড়া এখানে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অথবা এখানে তাদের চ্যানেলে জয়েন করে আপনাদের কয়েন আর্ন করতে পারেন। এছাড়া ডেলি সিপার এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ট্যাপ করতে হবে আপনাদেরকে। এছাড়া এখান থেকে গেম খেলে আপনাদের কয়েন আর্ন করতে পারেন। এখানে গেম অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে গেমে ক্লিক করে দেবেন, জাস্ট এখানে ক্লিক করে গেমগুলো খেলতে পারবেন এবং আনলিমিটেড কয়েন আর্ন করতে পারেন। এখানে প্লে অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে গেম খেলে অথবা এখানে ভিডিও দেখেও আপনারা কয়েন আর্ন করতে পারেন। এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করে তাদের ভিডিও দেখে আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারেন। তো এইভাবে আনলিমিটেড কয়েন আর্ন করে এখান থেকে আপনারা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো এছাড়া এখান থেকে ক্লিক করলে আপনি আনলিমিটেড কয়েন আর্ন করতে পারেন। জাস্ট ট্যাপ করবেন, জাস্ট কয়েন ইনকাম হতে থাকবে।
তো।
যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। ফিউচার বাংলা টেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।